আজ রাতে আর যাত্রা শুনতে যাব না, না না না, আজ রাতে আর এই দেখো, কে কে রে?
এ ভাইয়া, ওরে বাবা রে, ও বাবা,
এই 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 ভাই পাঁঠার বাচ্চা, এইভাবে পাঁঠার মতো গুঁতো দিয়ে কোথায় যাস? সোজা হয়ে হাঁটতে পারিস না?
আমাকে মাফ করে দেন ভাই, আমি আপনাকে দেখতে পাইনি, আমাকে ক্ষমা করে দেন।
পাঁঠার মতো গুঁতো দিয়ে আবার মাপ চাওয়া? এই পাঁঠার বাচ্চা পাঁঠা,
খবরদার, বারে বারে পাটা বলবেন না।
পাঁটাকে পাঁটা বলবো না তো কি বলবো? আরে এই পাঁঠা, তুই পাঁঠা, তোর বাপ পাঁঠা, তোর ভাই পাঁঠা, তোর ভগ্নিপতি পাঁঠা। এই জন্য তোর গা থেকে পাঁঠার মতো বটকা গন্ধ বেরোচ্ছে।
কি কি বললি?
যা বলেছি ঠিক বলেছি। যা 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 যা।
যেভাবে তুই পাটাকে গালমন্দ করছিস, পাটা যদি তা শোনে তাহলে তোর আসল জায়গায় পাটা গুঁতো দেবে। হ্যাঁ।
আরে যা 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 যা, আসল জায়গায় পাঁঠা গুনতে হবে। আরে আমার আসল জায়গা, আসল জায়গা বলতে কি বোঝালো? অসব বুড়ি তো ছোট লোক, এই লজ্জা শরম বলে কিছু নেই নাকি? বলে কি না? এই দেখো, এই দেখো, উরি বাবারি, উরি বাবারি, বাবারি বাবারি, আবার হচ্ছে, উরি বাবারি বাবারি। না, এইভাবে যাবো, এইভাবে হামাগুড়ি দিদি বাজারে যাবো। জানি না এরপরে কপালে কি আছে, ভগবানই জানেন। উরি বাবা, উরি বাবারি বাবারি, উরি বাবারি বাবারি, উরি বাবা বাবারি বাবা, উরি বাবারি, উরি বাবারি। এই তো পাঁটা। এই এই বলছে, এই তো, এই দেখো কোথেকে চলে এলো। এই বলছে, এই সর্বনাশ করেছে। এই চলো, এই এই পাঁটা, এই মরেছে, এই দেখো, এই মরেছে, এখানে চলে এসেছে। এই দেখো, এই আমি এখন কোন দিকে যাই রে বাবা? এই এই মরেছে, আমি কি করি? এই লক্ষ্মী ভাইটি পাঠা আমার, এই আমাকে মাফ করে দে ভাই। এই এই শালা, এই বাবারে বাবারে বাবারে, মরেছে, কি করি রে? এই এবার গলায় লেগেছে, আর তুমি আমায় কিছু করতে পারবে না। এই এই মরেছে, মরেছে, এই ধুতি টানছে রে। এই এই বাবা পারবে, এই পারবিস না। এই এই ধুতি, যা যা যা, এইগুলো লজ্জা করছে আমার। এই দেখো কি অসভ্য রে। এ বাবা রে বাবা রে, এই দেখো চলে গেল। এই বাবা বাচ্চা বাবা।